আমি এখনো প্রতিটি দুপুরে ওনার সঙ্গে খাবার ছলে গল্পে মশগুল হওয়ার অপেক্ষায় থাকি। তিনি যেমন থাকতেন আমার জন্য। জীবনটাই তাকে উৎসর্গ করে রেখেছি বলে জানিয়েছেন Mahfuz Ahmed. হুমায়ূন আহমেদ সম্পর্কে বলতে গেলে আমি চুপ হয়ে যাই, মানে ব্ল্যাকআউট। আসলে কি বলবো, এত কথা, এত স্মৃতি, এত আবেগ, কোনটা থেকে শুরু করব। আবার ভাবি চুপ থাকাই শ্রেয়। অনেকেই তো বলে যাচ্ছে ক্রমাগত। মনে পড়ে এক বিকালে স্যার আমাকে বইমেলায় নিয়ে যান অন্য প্রকাশের স্টলে। হাতে তুলে দেন তার নতুন বই এই মেঘ রৌদ্র ছায়া। মলাট উল্টাতেই চমকে উঠি, কারণ আমি মোটেও এর যোগ্য নই। স্যার আসলে তার প্রিয় মানুষদের এভাবে চমকে দিতে কিংবা অপ্রস্তুত করে দিতে মজা পেতেন। সেদিনে সেই উৎসর্গপত্রের প্রতিটি অক্ষর দাড়ি কমা আমার চোখে আজও স্পষ্ট ভাসে। তিনি সেখানে যা লিখেছেন তার পুরোটাই বাস্তব, এবং সেটি পড়ে প্রথম আমি অনুভব করলাম এই মানুষটার হৃদয় কত বড় আর আমাকে তিনি ঠিক কতটা ভালোবাসেন। আমার প্রতি ওনার যে ভালোবাসা, সেটার আসলে কোনো সীমানা নাই। এই মেঘ রৌদ্রছায়া উপন্যাসের উৎসর্গপত্রে তিনি আমাকে উদ্দেশ্য করে লেখেন, ছবি পাড়ায় আমার ছোট্ট একটা অফিস আছে। সেই অফিসে রোজ দুপুরবেলা অভিনেতা Mahfuz Ahmed উপস্থিত হয় এবং হাসি মুখে বলে, ভাত খেতে এসেছি। সে আসলে আসে কিছুক্ষণ গল্প করার জন্যে। ইদানিং মাহফুজ খুব ব্যস্ত হয়ে পড়েছে, দুপুরবেলা তার হাসি মুখ দেখতে পাই না। মাহফুজ কি জানে প্রতিদিন দুপুরে আমি মনে মনে তার জন্য অপেক্ষা করি। তারপর মাহফুজ আবার শুরু করেন। স্যারের এই শেষের লাইনটা মনে পড়লে এখনো আমার চোখ ভিজে যায়। আমি নিজের মধ্যে গুটিয়ে যাই। আমার কেবল মনে হয় স্যার বুঝি আজ দুপুরেও আমার অপেক্ষায় বসেছিলেন। এই ভালোবাসার অপেক্ষা আমি আর কার কাছে পাব? আমি সেই সৌভাগ্যবান যে কিনা উঠতি বয়স থেকেই ওনার ছায়া পেয়েছি। যখন ঢাকায় এসে সাংবাদিকতা শুরু করি তখন থেকে এখনও স্যারের সঙ্গেই আছি। পত্রিকায় আমার চেয়ে বেশি ইন্টারভিউ কেউ আর করেনি। এই জীবনে বাবা মায়ের পরে আমার সাংবাদিকতা, অভিনয় আর ব্যক্তি জীবনে তার ভূমিকা সবচেয়ে বেশি।
আমার বিয়ে ওকালতিও করেছেন তিনি। ফলে এই মানুষটাকে ছাড়া আমি আসলে কেউ না। আমার জীবনটাই তাকে উৎসর্গ করে রেখেছি। আজ একটা কথা না বলে পারছি না। স্যারের মৃত্যুর পর আজ পর্যন্ত তাকে নিয়ে করা কোনো টিভি অনুষ্ঠানে যাইনি, কিছুই বলিনি, এখনও যাই না। কারণ আমি জানি স্যারকে নিয়ে আমার মনের কথাগুলো বলতে পারবো না। স্যারের প্রতি অন্যদের সাজানো অনুরাগ দেখে আমি শুধু বিব্রত হই, কারণ স্যারের মৃত্যুর পর যারা ছলছল চোখে টকশোতে ঝাঁপিয়ে পড়েছেন তাদের অনেককেই আমি চিনি। স্যারের জীবদ্দশায় আমি তাদের আসল চেহারা দেখেছি। ওনার মৃত্যুর আগে এই মানুষগুলো যেমন ছিলেন, পরে সবার ভাষা চেঞ্জ হয়ে গেছে। আমি এই মিথ্যের দলে ভিড়তে চাইনি। আমার কাছে উনি আছেন, থাকবেন একান্তই আমার মতো করে। আমি এখনো প্রতিটি দুপুরে ওনার সঙ্গে খাবার ছলে গল্পে মশগুল হওয়ার অপেক্ষায় থাকি, তিনি যেমন থাকতেন আমার জন্য। সাংবাদিকদের সঙ্গে হুমায়ূন আহমেদ সম্পর্কে Mahfuz Ahmed এর স্মৃতিচারণ আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। ধন্যবাদ সবাইকে সঙ্গে থাকার জন্য।